খুব রেগে গেছে আজকে পাপার উপরে।
টাটা মা, দেখেছো ঘুরে পালিয়ে যাচ্ছে, দেখেছো?
নম করে নাও।
আরে বাবারে, মাথা ঘুরে যাবে, অত করে আস্তে করে করো।
যা, এত জোরে নম করছে। Good morning guys, welcome back to our new vlog. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো এখন বাজে 10টা। রুহি দেখো ঘুম থেকে উঠে গেছে, তার সাথে আমিও উঠে গেছি। আর উঠেই বেলুন নিয়ে খেলা শুরু করে দিয়েছে। আর এই দেখো রেডি করিয়ে দিলাম, সোয়েটার টুপি সব পরিয়ে এখনও যাবে দিদুনের সাথে বাইরে, এখন হরিনাম করতে যাচ্ছে ও।
ইয়ে Hare Krishna, good morning,
Tata
good morning. Tata করে দাও, টাটা করে দাও।
টাটা মাম্মা, টাটা মাম্মা, ওরে বাবা রে টাটা।
বাবা
সারা রাত বেরোতে পারেনি, এবার দেখো বেরোতে যাচ্ছে।
হাসি দেখো, হাসি দেখো বাবা। না গুড মর্নিং করে দাও মামামকে, গুড মর্নিং করে দাও।
টাটা, গুড মর্নিং বলো। গুড morning মাম্মা।
Good morning, Hare Krishna. হাত তুলে দাও, হাত তুলে বলো হরে কৃষ্ণ। হাত তালি দিয়ে বলো হরে কৃষ্ণ। হ্যাঁ হ্যাঁ,
আমি একটু রোদে এসে দাঁড়ালাম, ভালোই রোদটা আজকে উঠেছে, কিন্তু মাঝে মাঝে আবার হাওয়াও দিচ্ছে প্রচণ্ড। আর এর হাঁটা এখনো শেষ হয়নি, এখনো হেঁটে যাচ্ছে। মামাম এদিকে চলে এসো।
সাড়া দেবে না আর সাড়া দেবে না।
মা তোমার হাঁটা হয়নি এখন না? এই অবধি আসছে, আবার ঘুরে পালিয়ে যাচ্ছে ওইখানে। সকাল সকাল এখন মর্নিং ওয়াক করতে বেরিয়েছে। ফুলগুলো ছিঁড়ে নিও না, মামা এখন দেখাতে নিয়ে এসছে ফুল, ওগুলোকে এখন ছেঁড়ারই প্ল্যান চলছে, কোনটা ছেঁড়া যায়। হ্যাঁ মামা ফুল আছে, এখানেও ফুল আছে, এত ফুল আছে, কিন্তু একটাও ছিঁড়তে পারছো না। সব উপরে তোলা আছে তোমার জন্যই এগুলো, বুঝলে? তুই তো এখনো হেঁটেই যাচ্ছে। আমি ওর জন্য খাবারটা বানিয়ে নিই, 10:30 বাজতেই চললো, তারপর ওকে খাওয়াতেও হবে। আর আজকে ভাবছি ওর জন্য একটু স্যারেলাকই করি, স্যারেলাকটাই খাওয়াবো আজকে, আর ওটস করবো না। টানা কদিন ওটস খেয়ে যাচ্ছে সমানে। মামা সকালে কি খাবে বলো তাহলে তুমি? হাঁটি হাঁটি না করে কি খাবে বলো? হাঁটতেই ব্যস্ত, দৌড়ে যাচ্ছে। সেই সকালে ঘুম থেকে উঠে দেখে সেই বাইরে বেরিয়েছে, তখন থেকে একবার এদিক আর একবার ওদিক করে যাচ্ছে। আয় আয় আয়, তাড়াতাড়ি পালিয়ে পালিয়ে পালিয়ে, এদিকে চ, ওদিকে চ, এদিকে নয়। এই দুষ্টু, চল ওইদিকে, ওইদিকে যাবো চলো। বাপরে দেখেছো, ওইদিকে যাবে না, এইদিকেই হাঁটবে, এইদিকেই ও হাঁটবে। দুষ্টুটা জোর করে নিয়ে যাবো, দেখ তাতেই চ, এদিকে হাঁট, এদিকেও ফুল আছে, বাগান আছে, এদিকে না হেঁটে ওইদিকে হেঁটে যাচ্ছে সমানে। এখানে মামার অবস্থা পুরো খারাপ করে দিচ্ছে, ও যাবে এই গলিটা দিয়েই, আর ওকে যেতে দেওয়া হবে না। না যেও না, যেও না, যেও না, যেও না, দিদুন আসছে।
ওকে যতবার এখানে এনে রাখা হচ্ছে ও ততবার ওখানে চলে যাচ্ছে।
রোদের দাঁড়া,
রোদে দাঁড়াও চুপ করে, একটু রোদ খাও।
ওর জন্য একটা দরজা বানাতে হবে এবার।
কিরকম করে যাচ্ছে সমানে দেখো না, এদিক আর ওদিক খালি পালিয়ে যাচ্ছে, কিছুতেই থাকবে না এক জায়গাতে। দিদুনের সাথে কাজ করবি নাকি? হ্যাঁ,
তুমি কাচতে গেছি, চলে গেছে কলপারে, কাচবে আমার সঙ্গে না শোনা।
মায়ের কোলে উঠে বসে আছে, ভাবছে কোথায় কি করছে রে বাবা দিদুন। ব্যাস, আস্তে আস্তে দু হাত তুলে চললো, ওইদিকে যাওয়ার নয়, খালি গেটগুলো দিয়ে বেরোনোর ধান্দা না, দেখছিস দৌড়ে পালাচ্ছে।
যাও, আমরা এখন বেরিয়ে যাবো।
গাড়িতে চেপে বসে রয়েছে দেখো, এরকম ভাবে তোকে বসে থাকলে তাহলে তো চালাবে কি করে গাড়িটা? আমিই চালাবো।
ওই কে চালাবে দেখেছো? ওই চালাবে এবার।
ধরে ও ওয়েট করছে যে কখন পাপা গাড়িটা চালাবে।
জানি জানি চলে যায়। এইটা ধরবো, এটা ধরবো, দিয়ে যাবো।
চলেছে চলেছে, যেতে বলছে তোমাকে।
বাবা চালাচ্ছে না বাবা, হাতটা দিতে বলছে।
হাতটা দাও, হাতটা ধরো, তোমাকে গাড়ি চালানো শেখাচ্ছে।
হ্যাঁ দাও হাতটা।
হাতটা দিয়েছে বলে ও ও করেই যাচ্ছে। চলেছে রে গাড়ি, ধরে আছে দেখো টিপে কেমন। চলে এসো, তোমার স্টপেজ চলে এসছে, চলে এসো।
হ্যাঁ, এইটুকুতে হয় নাকি?
এই রে দাদা, না আর হবে না, এবার নেমে পড়ো, এবার নেমে পড়ো।
হ্যাঁ, হবে না এইটুকুতে।
আবার আবার চালাতে বলছে তোমাকে। চলছে না আর, আর জায়গা নেই তো, আর কোথায় যাবি?
তেল নেই মা, বেশি চালাতে পারবো না।
এদিকে রুহির গাড়িতে চাপা হয়ে গেছে, আর কিছুতেই ওখান থেকে নামবে না, মোটামুটি জোর জার করেই বেরোবে। আর অভিয়া দাদা আবার বেরোচ্ছে একটু দরকারি কাজেতে, তার জন্য এই সমানে এখন কান্নাকাটি করছিল। দিয়ে এবার একে এটা দেওয়া হয়েছে। আর এখানে কালকে এত রাম নাম লিখেছে, এটা বন্ধ হচ্ছে না, ডিলিট হচ্ছে না। এটা রুহিও এবার ডিলিট করতে যাচ্ছে কিন্তু হচ্ছে না।
চার্জ শেষ হয়ে গেছে, চার্জ এই ব্যাটারি শেষ,
চার্জ না, এটা ব্যাটারি আছে, ব্যাটারি শেষ হয়ে গেছে। তো পাপাকে বলো ব্যাটারি নিয়ে আসতে, আবার
ব্যাটারি শেষ, ব্যাটারি শেষ।
ব্যাটারি কেস না, ওটা
হচ্ছেই না কিছুতে। তাহলে ওটা কি হয়েছে?
রাম নাম মুছে যাবে না, রাম নাম মুছে যাবে না।
রাম নাম লিখেছো তুমি আর মুছতে পারো? এটা মোছা যাবে না, আমার নতুন আনতে হবে আবার। না গো মা, ওই নতুন বয় এনে দেবে পাপা একটা।
ওটা থাকবে, এবার নতুন আনবে আবার, এবার বড়।
না, বয় এনে দেবো, বয়। এটা একদিকে বসবে, একদিকে লিখবে তুমি।
এটা তো হবে না, কাজ চলবে না।
ও ও বেচারা তোদের দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকলো যে এটা ঠিক কি হচ্ছে, হয়নি তো ঠিক হচ্ছে না, যা
এইটা লিখবে, দেখবে, এটা লিখবে, দেখবে, এটা লিখবে।
হ্যাঁ হয়নি।
এ মা, ওই দেখ,
হ্যাঁ চলো।
এই দেখো,
বাবাকে বলো আর একটা কিনে আনো, তাহলে আমি সারাদিন লিখতে পারবো এটাতে। না রে,
এই দেখো, এবার লিখবে, এবার এবার লিখবে।
আগে পেনটাকে দেখে নিক দাঁড়াও ভালো করে, তারপরে যাবার
ও ওই
ও
লিখতে।
মাথাটা ধরবে, ঠিক করে ধরো, ঠিক, হ্যাঁ হ্যাঁ, ওখানটা ধরলে হবে না কিন্তু।
ধরেছে মা ওইখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এরম এরম করে।
হ্যাঁ এই তো রুহি অটোগ্রাফ দিয়ে দিয়েছে।
এই দেখ, এই দেখ, এই দেখ, এইরকম।
ওই বাবা রে, কি লিখছে রে রুহি?
এমন ধরো, এমনি ঠিক করে ধরো, ঠিক করে
এইটাই না লিখতে খুব মজা পায়, এটা খসখস করে আওয়াজ হয় তো।
হ্যাঁ আওয়াজ হয়, আর এটাতে তো আওয়াজ হয় না, তবে লেখে তাও আজকে হচ্ছে না লেখাটা, তাই
ধরো, ধরো এবার লেখো।
ছেড়ে দাও মামা।
ও বাঁ হাতেই ধরবে।
হ্যাঁ
হ্যাঁ ও সব
তুই কি বাঁ হাতে লিখবি নাকি বলতো?
মা এই হাতে লেখে না মা, এই হাতে, এই হাতে এনো লেখো, এবার লেখো,
কিছু বাঁ হাতেই করবে। এবার লেখো।
ভালো করে লেখো, ভালো করে।
যারা বাঁ হাতে লেখে তাদের বেশি বুদ্ধি হয়।
ও
আমি তো বাঁ হাতেও লিখতে পারি,
বাহ, মামার মতো তুমিও বাঁ হাতে লেখা প্র্যাকটিস করো তাহলে। ও ডান হাতে ঠিক,
দু হাতে, দু হাতে লিখেছি কি একসাথে?
আমি দু হাতেও লিখতে পারি একসাথে।
ব্যাস, তাহলে নেক্সট যখন 4 ইডিয়টস হবে তখন তোকে নেবো।
ডান হাতে ওর হচ্ছে না কিছু,
3 ইডিয়টস তো হয়ে গেছে।
হচ্ছে না ডান হাতে। এবার বাঁ হাতে তাহলে ট্রাই করো। ও বা ডান হাতে যতবার লেখার চেষ্টা করে হয় না, তারপর আবার ডান হাতে পেন্সিলটা ধরবে দিয়ে লিখবে, এই যে তারপরে হবে আবার।
দাও দাও, আমি লিখে দিচ্ছি, দাও, এই দেখো।
বল দু তোমরা খালি নিয়ে নাও,
আসলে রুহির যে জিনিসগুলো আনা হয়
এরকম আমিও লিখতে পারি,
আরে এটাতে আমি লিখতে পারছি না, এটাতে।
সেগুলো আমাদের দরকার পড়ে যায়। ঠাকুর নম করে নাও,
দেখেছ? আরে বাবারে, মাথা ফুটে যাবে, অত করে আস্তে করে করো।
এত জোরে নম করছে। টাটা বলে দাও পাপাকে, টাটা বলে দাও পাপাকে, টাটা বলে দাও। ও এখন প্রণাম করতেই ব্যস্ত, ঠাকুর দেখছে এখানেতে। হয়েছে দেখা, এবার tata বলে দাও পাপাকে, টাটা বলে।
Tata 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 tata.
পাপা কাজ সেরে আসুক।
Tata মা। মা টাটা।
যাবে দেখছ,
তুই যদি আমার কোলে চেপে টাটা করিস তাহলে আমি কাকে টাটা করবো?
যাবে কি করে তাহলে?
আচ্ছা মুশকিল। ধরে নিয়ে যাবে, আমি জানি বাবা নিয়ে যাবে, জানি বাবা নিয়ে যাবে।
হ্যাঁ গাড়িতে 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 যাবার ধান্দা হয়ে গেছে আবার।
এ আমি বের করছি, তুমি এসো।
টাটা, তুমিও যাচ্ছ পাপার সাথে?
চলো তুমি ওখানে নাও তাহলে আমি যাই ঘুরে আসি।
হ্যাঁ ঘুরে আসো।
মেন যে কাজে যাওয়া, আচ্ছা ঠিক আছে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। মেন যে কাজে যাওয়া, সকালবেলায় একটা ইলেকট্রনিক স্টোর থেকে দেখলাম একটা অফারের একটা মেসেজ দিয়েছে খুব কাছেই, সেখানেই যাচ্ছি। এবার যদি S24-এ কিছু অফার থাকে দেখা চেক করে আসি।
আমরা S23টা ওখান থেকেই নিয়েছিলাম, সেখানেই।
ও ওখানে, হ্যাঁ সেখানেই যাচ্ছি। ওমা ওমা ওমা, যাবো তো যাবো তো।
ঠিক আছে, এখানে রুহি ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছে, ও এখন গাড়িতে চাপবে বলে একবার চাপিয়ে নিয়ে আসে, তারপরে যাবে। যে যখন বেরোচ্ছে আর ঘরে ঢুকছে, আর রুহি মোটামুটি একবার করে এখানে বসে পড়ছে।
চলো চলো চলো,
এই গুন্ডা, তুই কোথায় যাবি রে? নাম নাম, গাড়ি থেকে নাম তুই।
হেলমেট পর তাহলে, হেলমেট পর তোকে নিয়ে যাবো।
হেলমেট ছাড়া হবে না, তিনজন গাড়ি চাপা যাবে না।
ওর মাপে হেলমেটই পাওয়া যাবে না,
না, অন্য ভাবে হেলমেটই বাজবে না।
ও বানাতে হবে, বানাতে হবে, স্পেশাল অর্ডার দিয়ে।
Customise helmet.
এখানে সবাই রুহিকে নেয়ার জন্য দাঁড়িয়ে আছে, কিন্তু রুহি এখন গাড়িতেই বসে থাকবে।
টা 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 টা।
আর যাবে না।
না না হবে না, টাটা। সামনে থেকে টাটা করবে, ওইদিকে ঘুরে আর টাটা করবে না।
এই চল টাটা টাটা।
চলে এসো, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
এই রে,
এই রে এই রে, এখনই উল্টে পড়ে যাবে।
টাটা টাটা।
আর টাটা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা টাটা।
টাটা টাটা,
খুব গাড়ি নেশা।
আমরা আবার পরে যাবো মা। উকি মেরে দেখছি যে চলে গেল নাকি। এই রে এই রে,
টাটা টাটা টাটা।
ওই দেখো,
আমরা পরে যাব, এখন থাক মা, ওরা কাজে গেছে, ওরা ঘুরে আসুক।
ওই দেখো বাইক, ওই দেখো,
কান্নাকাটি শুরু করে দিয়েছে। এখন ও গাড়িতে চাপবে। আর ওখানে বিল্লুটা কই? ম্যাও ম্যাও কই? ম্যাও ম্যাওটা কোথায় আছে?
কই
ম্যাও ম্যাও
কই বিল্লি, কই বিল্লি?
ম্যাও ম্যাওকে ডাকো তুমি। তুমি গাড়িতে কি করতে যাবে এখন? এখন কেউ গাড়িতে যায়?
ওই দেখো বাইক, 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 বাইক।
এখন চান করতে হবে, খাবার তৈরি করতে হবে, তারপরে তোমাকে পরে নিয়ে যাব। ও কে কার কথা শোনে, কে কার কথা শোনে, ও এখনই যাবে। মনে দুঃখ হয়ে গেছে গো। চলো চলো,
চলো এরোপ্লেনে যাব, চলো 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 এরোপ্লেনে আছো, চলো চলো এরোপ্লেন।
ওই এরোপ্লেনে যাবে বলছে, যাবি? দাদার কত কৌশল যে বোনকে একটু নেব, কিন্তু রুহি এখন যেতে চায় না। রুহিকে এদিকে স্নান করিয়ে দিলাম আর ও ঘুমিয়ে গেছে। আর আজকে দেখো ওকে একদম ছোটোবেলার মতো ঢাকা দিয়ে মুড়িয়ে দিয়েছি। ওর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, প্রচণ্ড কান্নাকাটি করছিল, তোর জন্য এইভাবে মুড়িয়ে তারপরে ওকে শোয়ালাম। এতক্ষণ কোলেই ঘুমাচ্ছিল, কিন্তু ওর খাবার বানাতে যেতে হবে, তাই ওকে শুয়ে দিলাম। একটু ঘুমিয়ে নিক, তারপরে উঠবে। স্নান করতে গিয়ে আজকে রুহি প্রচণ্ড রেগে গেছিলো, কিছুতেই স্নান করবে না, জোর জার করে ওকে স্নান করিয়েছি আজকে। আজকে ভালো রোদ উঠেছে, তার সাথে ঠান্ডাটা অনেকটা কম আছে, ওর জন্যই স্নানটা করিয়ে দিলাম ওকে। এখন আরামসে ঘুমাবে খানিকক্ষণ, আজকে যেহেতু স্নানটা করেছে, তো একটু ঘুমিয়ে নিক, আমি ওর খাবারটা বানিয়ে নিই ততক্ষণ। দেখো আজকে খাওয়ার একদমই মুড নেই, কেন বুঝতে পারছি না। এখানে তো এখন বসে বসে দাদার সাথে বই নিয়ে পড়ছে আর একবার একবার করে খাচ্ছে। আজকে ওকে খাওয়াতে সত্যি আমার জীবন বেরিয়ে গেল একবারে। সেই থেকে দৌড়ে দৌড়ে বাইরে, খেলো না কিছুতেই, 2-3 গ্লাস খেয়ে আবার ঘরে আনলাম যে বই দেখে দেখে হয়তো পড়বে আর খাবে, সেটাও দেখছি এখন খাচ্ছে না। কত করে ওর দাদা আর কি বোঝানোর চেষ্টা করছে একটু খাও, ওর মন ভোলানোর চেষ্টা করছে, কিন্তু ওর আজকে খাওয়ার ইচ্ছা নেই।
Enough.
আজকে আসলে রুহি একটু দেরি করে খেয়েছে, ওর জন্যই মনে হয় এখনো খিদেটা পাইনি। আর আমি ভাবলাম যে টাইম হয়ে গেছে খাইয়ে দিই, তারপরে না হয় ওকে খাওয়াবো। আজকে ওকে একটু মাছ দিয়েছি, তার সাথে খিচুড়িটা দিয়েছি, সিম্পল, সেরকম কিছুই নয়, তার সাথে বাটার দিয়ে দিয়েছি, ব্যাস।
Horse.
তবে হ্যাঁ, এখানে আজকে একটু মশলা অ্যাড করেছিলাম, যেটা হয়তো রুহির পছন্দ হয়নি, আর একটু নুন অ্যাড করেছিলাম। রুহির একদম পছন্দ হয় না যে ওর খাবারে মশলা বা নুন দিই, তো অল্প একটু দিলে সামান্য খেয়ে নেয়, কিন্তু অল্প দিয়েছি আজকে, তাও খাচ্ছে না।
Cow. Doggy. Boo boo.
হয়তো মশলাগুলো দিয়ে দিয়েছি বলে। আগে যে ছোটোবেলাতে জিরে টিরে একটু দিতাম না, সেগুলো এখনও খেতেই চায় না।
শেষ।
শুধুমাত্র হলুদ দিয়ে ওকে বানিয়ে দিলে তাহলে ও ঠিকঠাক করে খায়।
আজকে টিউশন শেষ। টিউশন শেষ।
টিউশন শেষ, তোমার পড়াশোনা শেষ, এবার খেয়ে নাও তাহলে।
ঠিক না?
একটু একটু একটু। ওয়ে বাবা রে, ওই দেখ ভৌ আসছে, ভৌ। ম্যাও ম্যাও কই? মুখটাকে সোজা করে রেখে দিয়েছে, খাবে না বলে।
আচ্ছা।
দুপুরে খাওয়া দাওয়া সেরে নিলাম, আর রুহি এখন বসে বসে মাখনা খাচ্ছে, একটু লেবু খেলো, দিয়ে মাখনার কোড়োটা দেখতে পেয়েছে, এখন বসে বসে দিয়ে মাখনা খেতে বসেছে। আর একবারে না বিছানাটা করে নিই, একবারে মশারি টাঙিয়ে নেবো, কারণ এখানে এত মশা আছে, নাহলে রুহিকে মশাগুলো খেয়ে সব চলে যায় আর গোটা মুখে দাগ হয়ে যায়। ওর জন্য মশারিটাও টাঙিয়ে নিই, বিছানাপত্রও সব করে নিয়েছি। এবার তারপরে একটু রেস্ট নেবে তো, একটু ঘুমাবে তো তারপরে মামা?
কি গো, একটু ঘুমাবে নাকি? মাখনা খেতে এখন ব্যস্ত আছে, একটু ঘুম পাড়াই ওকে। এখন 4টে বাজতে যায়, তো রুহির এখনই ঘুমের টাইম। 4টে থেকে 4:30টার মধ্যেও ঘুমায়, তার আগেও কখনোই ঘুমায় না। তো তার জন্য একবারে মশারি টশারি টাঙিয়ে তারপরে ওকে ঘুম পাড়াবো।
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে, রাম আয়েঙ্গে আয়েঙ্গে রাম আয়েঙ্গে। এই রাম চলে এসছে আজকে। রাম আয়েঙ্গে আয়েঙ্গে রাম আয়েঙ্গে।
ওঠো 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 ওঠো।
জয় বজরংবলী, জয় বজরংবলী কি জয়, জয় বজরংবলী কি জয়, জয় হনুমান জয়, জয় বজরংবলী।
আরে বাবালে, তোমার ঘুম হয়নি?
রাম আয়েঙ্গে আয়েঙ্গে রাম আয়েঙ্গে। এসো এসো এসো, পতিত পাবন সীতারাম। এসো এসো এসো। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
যাবে সন্ধ্যা দেবে? চলো চলো,
বলেছিলাম, বারণ করেছিলাম সোনা যেও না, বলেছিলাম সোনা যেও না, আমাকে খামচে চোখ ফোক ছেড়ে দিয়ে চলে গেল। এ ঠোকা খেয়ে আসছে। আমি মেরেছি নাকি?
যেও না, থাক থাক, যেও না। ওখানে সব ঝুড়ি টুড়ি রাখা আছে, ওগুলোকে বারবার যাচ্ছে বার করতে।
আর মাথা ঠোকা খাচ্ছে,
এবার এবার তোমাকে বলছে বার করে দাও। দুষ্টুমি কান্না, এটা দুষ্টুমি কান্না, ওগুলো কিচ্ছু বেরোবে না মা। এটাকে নিজেই খুঁজে খুঁজে বার করলো, দিয়ে এখন এটাকে নিয়ে আর খেলা হচ্ছে না, এবার ওর দরকার পড়ে গেছে ওই জিনিসগুলো।
ঝুড়ি নিতে এসছে তলায়, দেখো তাহলে বলো। ও না, ও করলে হবে না।
একবার যেই ধাক্কা খেয়ে গেছে আর যেতে সাহস পাচ্ছে না, ওর জন্য এবার আমাদের দুজনকে বলছে ওখান থেকে ওগুলো বার করে দাও।
ওই যে বাইরে চলে যাচ্ছে এবার গো রেগে মেগে।
দরজা আগেই বন্ধ করে দিয়েছি, যা না যা। বলছে সব দিক থেকে এরা আমাকে এমনি করছে, আমি কোথায় যাই তাহলে? এটা নিয়ে খেলো। হ্যাঁ গুড গুড।
বাড়ি পালিয়ে চ মাম্মাম, বাড়ি পালিয়ে যাও, আমার সাথে বাড়ি পালিয়ে চ।
বাড়ি যাবি? কি বলছে বাবা? বাড়ি যেতে বলছে, যাবে?
আসলে ওখানে অনেকটা জায়গা পায় না দৌড়ে বেড়ানোর জন্য, মন করে ছুটে বেড়ায় এ মাথা ও মাথা
আর এখানে, হ্যাঁ, আর এখানে তো এইখান থেকে আর ওই গলি থেকে সীমিত হয়ে গেছে।
সীমিত,
আর বাইরে যখন যেতে পারছে পারছে, আর কেউ যখন থাকছে না দরজাটা বন্ধ করে দিচ্ছি, নাহলে তো বাইরে গিয়ে এটা ওটা ঘাটবে। আর সব থেকে মেন অত্যাচার এখানে হয় যে ঠাকুরের জায়গা থেকে সমস্ত কিছু টেনে টেনে নামাবে ওখান থেকে, ওর জন্য আগে বন্ধ করে দিয়েছি।
সব নিয়ে পালিয়ে আসবে। হুম, কামড়ে খেয়ে নে লাইট, ঠিক লাইট দেখতে পাচ্ছি না, কামড়ে খেয়ে নে।
রুহিকে এদিকে আমি খাওয়াচ্ছিলাম, আর এখন ওকে সন্ধ্যা সন্ধ্যায় একটু খিচুড়িটা খাইয়ে দিই, ভারী খাবারটা খাইয়ে দিই, তারপরে রাতে খিদে পেলে আবার অন্য কিছু খাওয়াই। এখানেতে ও এইদিকে চলে চলে যাচ্ছে, একবার ওইদিকে আর এইদিকে। অভিও এদিকে বাড়ি যাবে বলে উঠে পড়েছে, বাইরে বিভৎস ঠান্ডা,
হ্যাঁ এবারে যাই, বাড়ি দিয়ে যাই। বাড়ি যাবো বলতে এক্ষুনি বাড়ি আছে না, একটু বিয়ে বাড়ি প্রোগ্রাম আছে, আর তারপরে যাবো বাড়ি।
তারপরে যাবে বাড়ি। আর রুহি একবার যেতে গেল পাপার সাথে, দিয়ে পাপা বলছে ঘরে যাবো, পালিয়ে এসছে আবার।
সারা জায়গা কি করেছে দেখো, দাদার পেনটে নেই।
আজকে মেয়েটার রাগ হয়ে গেছে, আমার সঙ্গে কথাই বলছে না, সকালে গাড়ি করে ঘুরতে নিয়ে যায়নি।
হ্যাঁ হ্যাঁ, অনেকবার ও যাওয়ার জন্য কেঁদেছিল, নিয়ে যায়নি, মানে রীতিমতো চলে গেছিলো ঝুলে যে চাপবেই, আর সকালবেলা নিয়ে যায়নি, ওর জন্য রেগে গেছে। সন্ধ্যাবেলা এসেছে, তাও কথা বললো না বাবার সাথে,
মা টাটা, মামাম রে টাটা, সোনা বাড়ি যাচ্ছি, কই দেখি।
দুষ্টুমি করছে এখন। আর
ও বিজি, ও বিজি এখন, বিজি।
কথাই বলবে না, আমার সঙ্গে সাড়াই দিচ্ছে না আজকে আসার পর থেকে।
এমা পাপাকে টাটা বলে দে, পাপা কিন্তু বাড়ি যাচ্ছে এবার, খুব রেগে গেছে আজকে পাপার উপরে।
টাটা মা, দেখেছো ঘুরে পালিয়ে যাচ্ছে।
দাদা দাদা,
চলো আসছি তাহলে।
হ্যাঁ আসো।
হালুম হালুমটা কই? হালুমটা হুম,
ভালুটা কত বড় হয়, বিয়ারটা কত বড়?
এত বড়
এত বড়
হুম, গাল দুটো ফুলে গেছে।
ফুলে গেছে দিয়ে হালুম করছে, উল্টে যাচ্ছে এখনই, পাপার পিছন পিছন যেতে গিয়ে উল্টে যাচ্ছিল,
ধরবে ধরবে ধরবে। এই এই না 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 না, যায় না যায় না যায় না যায় না।
গায়ে জোরে টানছে যেন দরজাটাকে খুলতে পারে। রুহি এখন এসেছে আর গোপাল দাদাকে ঘুম পাড়াতে, অলরেডি যে ঘুমিয়ে গেছে তাকে আবার ঘুম পাড়াচ্ছে। দেখো কিছুতেই খাটে থাকবে না, একবার আসবে এখানে, একবার ওকে নিয়ে আসলাম, ঘুম পাড়ানো হয়েছে। আর নয় এবার চলো শোবো, চলো এবার। এবার ওকে বলছি তুই ঘুমাবি চল, ওকে একদম রেডি করিয়ে দিয়েছি, কিন্তু ওখানেতেই এখন যাবে। আয় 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 আয়, ঘুমিয়ে পড়ো। হামি দিয়ে দাও একটা, হামি দিয়ে দাও। ওলে বাবা আমার সোনালে কত আদর করে দিয়েছে গোপাল দাদাকে, হাম্পু দিয়ে দাও একটা। কি সুন্দর আদর করছে দেখো খালি গোপাল দাদাকে। ওলে বাবা, বাসি নেয় না, বাসি রেখে দাও, কাল সকালে আবার গোপাল দাদা বাসি বাজাবে, তুমি রেখে দাও। রুহির চোখে এখনো ঘুম নেই, এখন এসেছে গোপাল দাদাকে ঘুম পাড়াতে। ওরে বাবা আমার সোনা, থাক থাক, হ্যাঁ ঘুমিয়ে গেছে মা, থাক গোপাল দাদা ঘুমিয়ে গেছে, থাক। চলো তোমাদের সাথে আবার নেক্সট vlog দেখা হচ্ছে। এই vlogটা এখানে এন্ড করছি। যারা এখনো সাবস্ক্রাইব করনি তাদের সাবস্ক্রাইব করে নাও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। নেক্সট vlog আবার খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে। আর রুহি দেখো না এখনো দুষ্টুমি করে যাচ্ছে, গোপাল দাদাকে ঘুম পাড়িয়ে দিয়ে এসছে, এখন নিয়ে এসছে দেখো হজমোলার কোটা নিয়ে এসছে, হজমোলা খাবে বলে। এটাকে এখন ওকে খুলে দিতে হবে। এটা খাবে নাকি? ভাত টাত খেয়ে একটু হজমোলা খেতে হয়, এখন ওটাকে খোলার চেষ্টা করছে। সো চলো নেক্সট vlog দেখা হচ্ছে। গুড নাইট সবাইকে। রাতের বেলা কে পেন নেয় মা? রাতের বেলা অত পড়াশোনা তোমাকে করতে হবে না, চলো ঘুমাবে চলো। হাতে পেয়ে গেছে, ওখান থেকে একটাও নেবেই। বাবা রে ঠিক আছে, কি আনন্দ দেখেছো হাতে পেয়ে। টাটা সবাইকে, গুড নাইট সবাইকে। টাটা বলে দাও মা, সবাইকে টাটা বলে দাও, দিয়ে পড়াশোনা করবে। আজ আর বলবে না, আজকে পেয়েছে মহামূল্যবান জিনিস, এগুলো নিয়েই রুহি এখন ব্যস্ত আজকে।